নমস্কার, আমি সোমা। ৬ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। ভারতের লাদাখে বিশ্বের সর্বোচ্চ হাইব্রিড সৌর ও পবন বিদ্যুৎ কেন্দ্র চালু হলো। লাদাখে ১৮,০০০ ফুট উচ্চতায় চালু হলো হাইব্রিড ও সৌর পবন বিদ্যুৎ প্রকল্প। এটি দিনে ২৪ ঘণ্টা বিদ্যুৎ সরবরাহ করবে এবং স্থানীয় পরিবেশে কার্বন নিঃসরণ হ্রাসে বড় ভূমিকা রাখবে। আফগানিস্তানে নারী শিক্ষায় অগ্রগতি, চালু হলো ২৫টি কমিউনিটি স্কুল। জাতিসংঘের সহায়তায় তালিবান শাসিত এলাকায় মেয়েদের জন্য নতুন করে ২৫টি স্কুল চালু হয়েছে, যেখানে প্রায় ৫,০০০ ছাত্রী পড়াশোনার সুযোগ পাচ্ছে। কানাডায় শহরাঞ্চলে ছাদ কৃষিতে নতুন বিপ্লব, ১ লক্ষ ছাদে সবজি উৎপাদন। টরন্টোতে চালু হয়েছে গ্রিন ছাদ কর্মসূচি, যেখানে শহরের ভবনের ছাদে সবজি উৎপাদন হচ্ছে, যা স্থানীয় বাজারে সস্তা ও টাটকা সবজি পৌঁছে দিচ্ছে। অস্ট্রেলিয়া বিলুপ্তপ্রায় প্রাণী পুনর্বাসনে সাফল্য, ফিরল ইস্টার্ন ব্যান্ডিকুট। দীর্ঘদিন বিলুপ্তপ্রায় তালিকায় থাকা ছোট্ট স্তন্যপায়ী প্রাণী ইস্টার্ন ব্যান্ডিকুট সফল সংরক্ষণ প্রকল্পের ফলে প্রকৃতিতে ফিরে এসেছে। পশ্চিমবঙ্গে প্রথম গ্রিন করিডোর স্কুল চালু কলকাতায়। কলকাতার এক সরকারি স্কুলে চালু হলো রাজ্যের প্রথম গ্রিন করিডোর স্কুল, যেখানে সৌরশক্তি, বৃষ্টির জল সংরক্ষণ ও ছাদে সবজি চাষ মিলিয়ে টেকসই শিক্ষা পরিবেশ তৈরি হয়েছে। গঙ্গার জল আরও স্বচ্ছ, জল পরীক্ষায় রেকর্ড উন্নতি। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী বিগত বছরের তুলনায় ২০২৫ সালে গঙ্গার জলের মান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে, বিশেষত হাওড়া ও বেনারস ঘাটে। সুন্দরবনে নতুন ম্যানগ্রোভ জোন তৈরি, জৈব বৈচিত্র্যের রক্ষায় অগ্রগতি। দক্ষিণ ২৪ পরগনার ফ্রেজারগঞ্জ অঞ্চলে বন দপ্তরের উদ্যোগে নতুন ম্যানগ্রোভ বন তৈরির কাজ শেষ হয়েছে, যা স্থানীয় জীববৈচিত্র্য ও ঘূর্ণিঝড় প্রতিরোধে সহায়ক হবে। হিমাচলে ১,০০০ গ্রামে ইন্টারনেট সংযোগ পৌঁছল। ভারত নেট প্রকল্পে ডিজিটাল ইন্ডিয়া মিশনের অংশ হিসেবে হিমাচল প্রদেশের ১,০০০ পাহাড়ি গ্রামে প্রথমবারের মতো উচ্চগতির ইন্টারনেট পৌঁছেছে, যা শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবায় বিপ্লব আনবে।